আমি আর কিছু বলবো না। আমি এই উঠান বৈঠকের এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যার অপেক্ষায় এতক্ষণ ধরে বসে আছেন, অনেকক্ষণ কষ্ট করছেন আপনারা, সেই ব্যক্তি মহান আল্লাহর মহৎ মানুষ, আমার প্রাণ প্রিয় নেতা, শরণখোলা উপজেলার সম্মানিত সভাপতি মৎস্য দলের, এবারে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবে আমার নেতা সিদ্দিকুর রহমান খোকন ভাই। এই সোনাতলা ওয়ার্ডে বাড়ি, এই নিকটেই, আপনারা অনেকে চেনেন, অনেকে চেনেন না। সিদ্দিকুর রহমান খোকন ভাই এবারে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আদর্শবাসী, প্রিয় আমার প্রাণপ্রিয় এলাকার লোকজন, কারণ আমি এই এলাকারই সন্তান,
এই যে হাত দেওয়া লাগবে না, এই একটা ছাড়েন, আমি ধরাই দিই। এইটা ছাড়েন, এখন ধরেন, ফুদেন।
এই এলাকারই আমি সন্তান, আপনাদের ঘরের লোক। আমি দীর্ঘদিন ধরে আপনার কাছে আমি থাকি। তবে আমার কিছু প্রশ্ন আছে আপনাদের কাছে। এই আদর্শ গ্রামে কিন্তু
কোন যায়, সাউন্ড কোন যায় দেখ। ফুদেন দি। মাইকে না কইলে সবে উঠবে না, ফুদেন। খোলা লাগবে না, ফুদেন। একদম শব্দ। ওই শব্দ।
হ্যালো, আমি আপনাদের ঘরের সন্তান, আমাকে মনে হয় সবাই চেনেন, চেনেন না? কিন্তু আপনাদের মনে অনেক কষ্ট আছে। এই 17 বছরে আপনারা অনেক কার্ড পান নাই, অনেকে ঘরে টিন নাই, অনেকে ঘরে ট্যাঙ্কি নাই, অনেক কথা বলেন। কিন্তু আমাদের একটু আশাবাদী হয়েছি আমরা। সামনে আমাদের নির্বাচন, আমাদের যে প্রার্থী হবে এই শরণখোলা মোরেলগঞ্জের, তার মার্কার হবে কি? ধানের শীষ। ধানের শীষকে আপনি বিজয় করতে পারলে আপনাদের আশা ইনশাল্লাহ পূরণ হবে। এবার আমি কথা দিলাম, এই আদর্শ গ্রামের জন্য আমি সব সময়ের জন্য পাশে আছি এবং পাশে থাকবো ইনশাল্লাহ। এবং আপনারা জানেন যে আমাকে দুই একদিনের ভিতরে ডিক্লেয়ার হবে।
আশা করি শিপন ভাই আমাদের 17 বছরে আমাদের কাছে ছিল, আমাদের বন্ধু এবং আমাদের খোঁজখবর নিয়েছে। ইনশাল্লাহ তাকে বিজয় করবো ইনশাল্লাহ। এই শরণখোলা সবচাইতে সোনাতলা ওয়ার্ড থেকে অনেক অনেক ভোট দেওয়া তাকে বিজয় দেবো ইনশাল্লাহ। আমি আর একটু কথা বলতে চাই। আজকের কিছু ধর্ম ব্যবসায়ী নেমেছে, যেটা আমার সেক্রেটারি তুহিন গাজী বলেছে। আমি একজন মুসলমান এবং আমি দেখেছি আমার মা বাপ যখন আমি ছোট, তখন ওই পূজা ঘরে আমাকে যেতে নিষেধ করেছে। আমি ওয়াজ মাহফিলও শুনেছি, কিন্তু আজকের এই যারা ধর্ম ব্যবসায়ী, তারা ওই পূজা মণ্ডপে গেছে, ওখানে নাচ গান করেছে, ওখানে তারা হরিবোল করেছে এবং মিষ্টির বিতরণ করেছে। এটা কোনো ধর্মের কাজ? এরা কি ধর্ম? এরা ধর্ম ব্যবসায়ী নেমেছে। এদের সাথে কোনো আপোষ নেই আমাদের, কারণ আমরা মুসলমান, আমরা কোরআনকে বিশ্বাস করি, কিন্তু এই মুনাফেক আমরা বিশ্বাস করি না। এদের জবাব আমরা ইতিমধ্যে ইনশাআল্লাহ মাঠেই দেবো ওদের। এরা ষড়যন্ত্র করেছে এখন আবার ভারতের সাথে, যারা নির্বাচন বানচাল করার জন্য, কিন্তু সেটা করতে দেওয়া যাবে না। আমরা সতর্ক আছি সবাই।
ঠিক।
এবং আপনাদের মা বোনরা, আবার সবাইকে আমি বলে, এখানে অনেক লোক কাজে অনেকে আসতে পারে নাই, ইনশাআল্লাহ সামনে আসবে, এজন্য আমি কষ্ট পাই নাই, আপনারা কষ্ট নেবেন না। তবে আমি একটা কথা বলে, আপনাদের আদর্শ গ্রামে যদি কোনো কিছু হয়, আমার কাছে যদি যান, আমি যদি নাও পারি, আপনাকে আমি সান্ত্বনামূলক একটু কথা বলতে পারবো, চেষ্টা করব, কোনো বিনিময় নয়। আমার কোনো বিনিময় আমি কেউ কাজ করি না, কারণ আমার বাবার অনেক কিছু আছে এবং আমার অনেক কিছু আছে। আমরা মানুষের উপকার করে এর ক্ষতি করি না। কারণ আজকের এই এলাকার আমি সন্তান, আর এই এলাকার মানুষ আমি কথা দিয়েছি, আমার লেখা যে সবচাইতে ওয়ার্ড থেকে ধানের শীষে মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করব। আপনি আমার সাথে আছেন না? আমার কথা রাখবেন না? ইনশাআল্লাহ। আজকে আমি কিন্তু কোনো জনসভা করি নাই।
ভাইয়ের মাটি।
আজকে শুধু
আদর্শ গ্রামের খাঁটি।
একটা মাত্র উঠান বৈঠক করেছি আপনাদের সাথে। আমি কিন্তু কোনো জনসভা করতে আসিনি এখানে। আজকে অনেক লোক হয়েছে, অনেক, কারণ আমাকে ভালোবাসেন, দলকে ভালোবাসেন। আর এই প্রতিষ্ঠানটা হচ্ছে আনোয়ার পঞ্চায়েতের। এই আনোয়ার পঞ্চায়েত যদি এই 17 বছরে সে দাঁড়াতে পারে নাই, তার স্বপ্ন আছে এই আদর্শ গ্রাম নিয়ে। সেদিন আমাকে অনেক কথা বলেছে যে আদর্শ গ্রামে আমি প্রত্যেকটা ঘরে ঘরে বিল্ডিং দেব এবং এখানে পর্যায়ক্রম সমস্ত কিছু সে করবে।
এবং এখানে বাচ্চারা অনেক কোনো কিছু পায় না, পাইছে? বাচ্চারা খেলাধুলা করতে পারে, সেই ব্যবস্থাও সে করবে। তবে এই ধর্ম ব্যবসায়ী কিন্তু আপনাদের ভিতরে ঢুকে গেছে, সতর্ক থাকবেন। তারা টিকিট নিয়ে যেন না আসতে পারে। এরা টিকিট বিক্রি করে, টিকিট বেচতে পারে? টিকিট বেচা কি জায়েজ আছে? ওরা এখন ক্ষমতার লোভে কোথায় গেছে? ওরা পূজা মণ্ডলে চলে গেছে। ওরা পূজা মণ্ডলে যাইয়া গীতা পাঠ করেছে। আপনারা মনে হয় সবাই দেখেছেন, দেখেছেন না? দেখছেন। এরা কি ইসলাম ধর্মের লোক? এরা মুনাফেক হয়ে গেছে। আমি একজন মুসলমান, আমি কোরআনকে বিশ্বাস করে। কোরআন নিয়ে যে ছিনিমিনি করবে, এই সোনাতলা গ্রামে তাকে আমি থাকতে দেব না, এটাই আমার কথা। আমি কোরআনকে বিশ্বাস করে, কোরআন নিয়ে যারা ছিনিমিনি করবে, যারা ব্যবসা শুরু করবে, তাদেরকে আমি এই সোনাতলা থাকতে দেব না। নির্বাচনে তাদেরকে জবাব দেবো ইনশাল্লাহ। আমি আপনাদের সাথে আছি, থাকবো এবং নির্বাচন আগ পর্যন্ত আমি ওদের দেখাই দেবো যে আমি কি জিনিস। আমি এতদিন কথা বলি নাই। আমি দেখেন আমার ফেসবুকে আমি দেখেছি, টিভি যখন দেখেছি, ওরা পূজা মণ্ডলে যায়, ওরা মিষ্টি খেয়েছে, নাচ গান করেছে, ওরা হরিবল দিয়েছে। সেদিন থেকে আমি এই ধর্ম ব্যবসায়ীকে আমি ঘৃণা করে আমি এদেরকে চিহ্নিত করব যারা এর সাথে জড়িত আছে। আমি শুনেছি সোনাতলায় কিছু উমান্য ঢুকছে, জামাতের লোক নাকি, সে নাকি প্রত্যেক ঘরে ঘরে এখন নাকি টিকিট বিক্রি শুরু করে গেছে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলে দিই, আমি এতদিন কথা বলি নাই, আপনাদের আমি কতদূর যান সেটা দেখার জন্য। সাবধান, ব্যবসায় ধর্ম নিয়ে ব্যবসা করেন না। ইসলামকে আমি ইসলামের লোক এবং আমি একজন কোরআনের লোক, আমি একজন মুসলমান। তোমরা যে ব্যবসা করো সেটা কিন্তু করতে দেবো না এই ওয়ার্ডে। এই ওয়ার্ডটা কিন্তু আমার, আমি কাসেম বদরের ছেলে, এই ওয়ার্ডে সবচেয়ে নামি দামি ব্যক্তির ছেলে আমি। কিন্তু আমি সাবধান করে বলে, তোমরা হুঁশিয়ার হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও, তোমাদেরকে আমার লড়ান লাগে না। এখান থেকে কিন্তু তোমরা চলে যাবা। কিন্তু এই যারা ব্যবসা করে, যারা ধর্ম ব্যবসা করে, আপনাদের কাছে এসেছে, এসেছে না? অনেক কাছে আসছে টিকিট নিয়ে। এখন পর্যন্ত কিন্তু মহিলারা কিন্তু ঢুকে গেছে। যদি আসে বাইন্ধা রাখবেন, ফোন দেবেন, আমি আসবো।
এবং সবচাইতে সুন্দর একটা কথা, এটা হচ্ছে আদর্শ গ্রাম। এই আদর্শ গ্রামের এটা কে করেছে? আনোয়ার হোসেন পঞ্চায়েত। মনে করে সে ভুলে গেছে না, সে সব সময়ের জন্য এই আদর্শ গ্রামের কথা সব সময়ের জন্য বলে। আমি যদি যাই, আমি যদি আসি, এটা কোন ধরনের আছে, কি অবস্থা আছে, সেটা সে খোঁজ খবর লয়। এই আদর্শ গ্রাম কার? আনোয়ার পঞ্চায়েতের। এখানে লোক কার? ওই আনোয়ার পঞ্চায়েত মার্কাটাকে ধানের শীষ, ধানের শীষ না? ওই মার্কাটা আমি মনে করি এই 17 বছর আমরা কিছু পান না, শুধু আনোয়ার পঞ্চায়েতের লোক বিদায়। এখন আপনারা পাবেন না? ইনশাল্লাহ আপনারা সব পাবেন এবং প্রত্যেকটা মানুষের কার্ড হবে, বিজিবি হবে এবং আপনাদের ঘরে ঘরে ট্যাঙ্কি দেওয়া হবে ইনশাল্লাহ। এই পর্যায়ে যারা আছে, সেটা কিন্তু পঞ্চায়েতে সব সময়ের জন্য বলে এবং আমিও কিন্তু আপনাদের পাশে থাকি, থাকি না? আপনাদের বিপদ আপদে আছি না? আমি কিন্তু অনেক সালিশ এখানে করেছি, আপনাদের মীমাংসা করছি না? আমি থানায় যাই দিছি? কার থানায় গেলে আপনাদের টাকা লাগবে, কিন্তু আমি যদি পারি আপনাদের টাকা ছেপেইল। কিন্তু আমি শুধু এই আদর্শ গ্রাম না, এই সোনাতলা 1 নম্বর ওয়ার্ড, শুধু আজকের এটা করি না, আরো আমি দুইটা করেছি। আমি আটটা করব এই মাসে, আমার আটটা। এই আটটা করার পর আমি প্রত্যেকটা আপনাদের মতন লোক সবাই নির্বাচন আগে আপনারা মাঠে থাকবেন, যেন ওই ধর্ম ব্যবসায়ী ঠকতে না পারে। এবং এদেশে উমান্যা কিন্তু সবচেয়ে খারাপ।
বিশাল উমান্যা।
উমান্যা মানুষ কিন্তু খারাপ, যেটা আমার বংশেও আছে, ওরা কিন্তু জ্বালায়। উমান্যা কিন্তু খারাপ। এই উমান্যা থেকে দূরে থাকবেন। উমান্যা কিভাবে তাকে তাড়াবার মতন ক্ষমতা আমার আছে। আমি কিন্তু কথা বলিনি এতদিন, বলছি আপনাদের একটু সান্ত্বনা দিয়ে আমি আপনাদের পাশে আছি, পঞ্চায়েতে আছে। এবং এখানে আমি যদি শিপন ভাই যদি নমিনেশন পাই, প্রথম প্রোগ্রামটা এই আদর্শ গ্রাম করবো ইনশাল্লাহ, কথা দিলাম। এবার আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
আর একটু কথা কইতে মনে নাই, এইটু কই হনেন। এটা হইলে আমাদের খায়রুজ্জামান শিপন ভাইরে আমি চিনি, কুখ্যাত সরকারের আমলে, দুর্নীতিবাজ সরকারের আমলে আমার খায়রুজ্জামান শিপন ভাইর সঙ্গে আমি নিজে 7 থেকে 8টা মিটিং করছি, 3 জায়গায় লড়ান খাইছি, আমার মনে আছে। আর কয় জায়গায় লড়ান খাইনি, পলাই ফলাই আইছি। ছোট্ট হুজুর মাদ্রাসা একবার গেলাম, 400 লোক। ছোট্ট হুজুর মাদ্রাসায় এতিমগুলাকে একবেলা খানা খাইলাম, আল্লাহ খাওয়াইলে। ফায়ের জামাল শিপন ভাই আনলে 6 জন দারোগা, হেকাল দারোগা গোজা পাওয়ার হ্যাঁ নাই এখন এসপিরও। এত বড় শক্তিমান আনলে দারোগারা কিছু দেশে পর চলে গেছে। আর কয় আমাকে জ্বালাই না, আওয়ামী লীগ লাগবেন দেখতে পারি না। পঞ্চায়েত আনলে, আনোয়ার পঞ্চায়েত আনলে আমাকে শনখোলা।